আপনারা প্রত্যেকেই জানেন যে কোনো ঘটনা ঘটে গেলে তার পেছনে নির্দিষ্ট কিছু কারণ থাকে, তার জন্যই কিন্তু এইরকম পরিস্থিতির রূপ নেয়। যারা সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করছে তারা কেউই যায়নি এই গীতা পাঠের অনুষ্ঠানে। কি পরিস্থিতি সেখানে হয়েছিল, কেন হয়েছিল, কেন এই ঘটনা ঘটলো, তারা কেউ জানতে চায়নি, তারা কেউ বলছে না। অথচ তারা সেই প্যাটিস বিক্রেতা আজকে কোথায় প্যাটিস বিক্রি করছে তাকে খুঁজে বের করে নিজেদের ভিউজ বাড়ানোর জন্য, ইউটিউব ফেসবুকে কন্টেন্ট বানানোর জন্য, ভেসে থাকার জন্য, রোজগারের জন্য তার কাছে পৌঁছে যাচ্ছে ছুটে একটা কন্টেন্ট করবার জন্য। হায় রে সমাজ, কেউ জানতে চাইলো না যে সেখানে কি হয়েছিল আদতে। একটা ধর্মীয় সনাতনী হিন্দুদের সভাতে যেখানে অসংখ্য মানুষ ফাস্টিং করে রয়েছে, উপোস রয়েছে, যেখানে অসংখ্য মানুষ নিরামিষ ভোজী, তার মধ্যে ওই পেটিস বিক্রেতা আমিষ নিয়ে, চিকেন পেটিস নিয়ে ঢুকে পড়লেন। তাকে যখন জানতে চাওয়া হলো এটা আমিষ না নিরামিষ, এটা ভেজ না নন ভেজ, তখন তিনি বললেন এটা নিরামিষ, এটা ভেজ। সেই পেটিস যখন কোনো নিরামিষভোজী খেয়ে নিয়ে অসুস্থ বোধ করলেন, তখন তিনি প্রতিবাদ করলে খুব অমানবিক হয়ে গেল। সেই ব্যক্তি কেন মিথ্যে বললেন? তিনি জানেন না যে সেখানে একটা সনাতনীদের সভা চলছে, গীতা পাঠের মতো একটি অনুষ্ঠান চলছে, সেখানে আমিষ জাতীয় খাবার এখানকার মানুষ পছন্দ করবে না বা অনেকে খাবে না, বা তাকে জানতে চাওয়া হয়েছে, তিনি মিথ্যা বলেছেন। হ্যাঁ, ভুল তো সেই ব্যক্তি নিজে করেছেন। তাকে যখন জানতে চাওয়া হয়েছে এটা হালাল না ঝাটকা, কারণ হিন্দুরা হালাল খায় না, হিন্দুরা ঝাটকা ভোজন করে, হিন্দুরা ঝাটকা খায়। তারপরেও তিনি সেখানে বলেছেন যে না, আমি ঝাটকা বিক্রি করি না, এটা হালাল। ঠিক আছে, আমি মানলাম, কিন্তু তিনি মিথ্যে বললেন কেন? হ্যাঁ, এই রকম ঘটনা ঘটে যাওয়ার ফলে ওই রকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আমরা কেউ চাই না সমাজের সব থেকে নিচু স্তরের মানুষটি এবং সমাজের সব থেকে উঁচু স্তরের মানুষটি কোনো মানুষের সাথে এই ধরনের ঘটনা ঘটুক বা দ্বিতীয়বার কোনোদিন এরকম পরিস্থিতি হোক, আমরা কোনো মানুষ চাই না। ওই ব্যক্তি এরকম পরিস্থিতি তৈরি করেছিল বিধায় এই ধরনের ঘটনার সম্মুখীন তাকে হতে হয়েছে। এক কাঠি তো কখনো বাজে না, কথায় আছে না?